আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী ও কর্ম সম্পর্কে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা এবং অন্যতম প্রধান সাহাবী। তিনি পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার কোরাইশ বংশে উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপনাম ছিল আবু আব্দুল্লাহ, আবু আমর ও আবু লায়লা। তার উপাধি ছিল গনি ও জুন্নুরাইন। গনি অর্থ ধনী। তিনি তখনকার আরবের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি ছিলেন। তিনি ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আর জুন্নুরাইন অর্থ দুটি নূরের অধিকারী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন এবং তিনি দুইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যার জন্য তাকে জুন্নুরাইন বা দুই আলোর অধিকারী বলা হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমকে একজনের মৃত্যুর পর অন্যজনকে বিয়ে করেছিলেন বলে তাকে জুন্নুরাইন নামে আখ্যায়িত করা হয়। পিতা ও মাতার পরিচয়। তার পিতার নাম আফফান ইবনে আবু আস আর মাতার নাম আরওয়া বিনতে কোরাইজ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুকাল হতে ছিলেন বেশ নম্র ও ভদ্র। আরবের পাপ ও পঙ্কিলতা তাকে স্পর্শ করতে পারেনি। তিনি নিজ চেষ্টায় জ্ঞান অর্জন করেন। তিনি ছিলেন কোরাইশ বংশের অন্যতম কুষ্টিবিদ্যা বিশারদ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চৌত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। কারো কারো মতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা ব্যবসার কাজে সিরিয়া সফর করেন। একদিন বিশ্রাম নেওয়ার সময় তিনি স্বপ্নে দেখেন কে যেন বলছে, ওহে ঘুমন্ত ব্যক্তি, তাড়াতাড়ি করো, আহমদ নামে একজন রাসূল মক্কায় আত্মপ্রকাশ করেছেন। এর কিছুদিন পরে মক্কায় ফিরে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে পারেন যে তিনি আল্লাহর বাণী প্রচার করছেন। একথা শুনে তার মনে তোলপাড় শুরু হয়। তিনি ছুটে যান তার ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। তার কথায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় একজন সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু ইসলাম কবুল করার পর তার উপরে নেমে আসে নানা রকম অত্যাচার। আত্মীয় স্বজনরা তাকে ইসলাম ত্যাগের জন্য চাপ দিতে থাকে, শত্রুরাও চালায় ষড়যন্ত্র। তবে কোনো চাপ ও নিপীড়ন তাকে সত্যের পথ থেকে বিন্দুমাত্র টলাতে পারেনি।
ইসলাম গ্রহণ করার পর থেকে ইসলাম ও মুসলমানদের স্বার্থে তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখেন। অঢেল সম্পদের মালিক হওয়ার কারণে তিনি তার অর্থ সম্পদ দ্বীনের কাজে ব্যয় করেন। তিনি ইসলামের জন্য মুক্ত হস্তে দান করতেন। বহু অর্থ ব্যয়ে তিনি প্রায় দুই হাজার কৃতদাসকে দাসত্ব থেকে মুক্ত করেছিলেন। কথিত আছে, মাত্র দুটি উট ব্যতীত তিনি তার সৎ সব ধন সম্পদ ইসলামের উদ্দেশ্যে উৎসর্গ করেন। তিনি অধিকাংশ জিহাদে অংশ নেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো ছেচল্লিশটি হাদিস বর্ণনা করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র ও কৃতিত্ব। অনুপম চরিত্র মাধুর্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনন্য। তার আচার, ব্যবহার, নম্রতা, ভদ্রতা, দানশীলতা ও ধর্মভীরুতার জন্য তিনি ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। বিশাল সাম্রাজ্য ও অঢেল ব্যক্তিগত সম্পদের মালিক হয়েও তিনি সরল ও অনাড়ম্বর জীবন যাপন করতেন। বিশ্বাস, ধৈর্য ও সহনশীলতা ছিল তার চরিত্রের ভূষণ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিত্য সঙ্গী হয়ে ইসলাম প্রচারে আত্মনিয়োগ করেছিলেন। কোরআন সংকলন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের সবচেয়ে বড় অবদান পবিত্র কোরআন সংকলন। তিনি ইসলামী সাম্রাজ্যের বিস্তৃতির ফলে বহু অনারব ইসলামের পতাকা তলে সমবেত হয়, যেসব জাতির লোকেরা আরবি শব্দের উচ্চারণ করতে পারত না। তাছাড়া আঞ্চলিক ভাষায় কোরআন পাঠের অনুমতি থাকায় বিশুদ্ধ কোরআন পঠনে বিরাট সমস্যা দেখা দেয়। তখন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্যোগ নিয়ে সরকারি ব্যবস্থাপনায় পবিত্র কোরআনের বিশুদ্ধ সংকলন করার ব্যবস্থা করেন এবং অধিকতর সাবধানতার জন্য আঞ্চলিক ভাষার কোরআনের পাঠগুলো জ্বালিয়ে দেন। এ অমর অবদানের জন্য তাকে জামিউল কোরআন উপাধিতে ভূষিত করা হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। খিলাফতকাল চব্বিশ থেকে পঁয়ত্রিশ হিজরি, মতান্তরে ছয়শো চৌচল্লিশ থেকে ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তার খিলাফত কাল ছিল। মহান কর্ম: কোরআনের সংকলন এবং বিভিন্ন অঞ্চলে কোরআনের কপি বিতরণ করেন। তার অবদানের সংক্ষিপ্ত বিবরণ। কোরআন সংকলন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের ভিন্ন ভিন্ন পাঠ ও উচ্চারণের ফলে সৃষ্ট বিভ্রান্তি নিরসনের জন্য একটি মানব কপি তৈরির উদ্যোগ নেন। তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংরক্ষিত কোরআনের কপির উপর ভিত্তি করে একটি সংকলন প্রস্তুত করেন এবং সেটি অন্যান্য অঞ্চলে পাঠান। ব্যক্তিগত ও সামাজিক উন্নয়ন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ধন সম্পদ ইসলামের পথে ব্যয় করেছেন, বিশেষত মদিনার মসজিদ নববীর সম্প্রসারণে এবং পানি সরবরাহের জন্য রুমা কূপ ক্রয়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
বিদ্রোহী বাহিনী দ্বারা ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ও কর্ম মুসলিম ইতিহাসের অমূল্য এবং তার অনুপ্রেরণা সকলের জন্য করণীয় এবং শিক্ষণীয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।